আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। আজকে আমরা চলে যাচ্ছি ঘুরতে। আমরা আসছিলাম কুষ্টিয়া, কালকে রাত্রের গাড়িতে আসলাম। সকালবেলা উঠা নাস্তা করলাম, নাস্তা করে এখন বের হয়েছি। কোথায় যাব এখনো জানি না, মাত্র হচ্ছে মেন রোডে যাচ্ছি, দেখি কোথায় যাওয়া যায়। আপনারা শেষ পর্যন্ত সাথেই থাকুন। আমরা আমাদের মেন পয়েন্টে এসে পড়ছি। আমরা এখন আছি একটা নদীর পাড়ে, কুষ্টিয়া গড়াই নদীর পাড়ে। হালকা হালকা শীত তো, বাতাসটাও অনেক ভালো লাগতাছে।
আমার পাগল হয়েছে।
হ্যাঁ।
হয়েছে আমার পাগলের মতো।
না, সুন্দর লাগতাছে তো দেখি। হ্যাঁ বলো, সেই বাতাস না?
কয় তোমার পাগলের মতো।
ভালো লাগতাছে তোমার?
ছবি উঠি, হ্যাঁ। আবার চা খাওয়া লাগবে তো।
ছবি উঠবা?
চরে দাঁড়াও, স্ট্যান্ড দিয়া বালুর ভিতর আসে।
সুন্দর লাগতাছে জায়গাটা, অনেক সুন্দর একটা জায়গা। ওই উপরের জায়গাটাও সুন্দর, শুধু চর আর চর। জানো, আসো। ওই যে ওটি হচ্ছে প্রতিবন্ধী ইউটিউবার সব, এগুলো হচ্ছে ইউটিউবার, হ্যাঁ দুইটা প্রতিবন্ধী ইউটিউবার। আমরা এতক্ষণ নদীর পাড়ে ঘুরলাম, আড্ডা দিলাম, ভিডিও বানাইলাম, শর্ট ভিডিও, টিকটক ভিডিও, ফেসবুকের রিলস ভিডিও সব বানাই টানাই এখন চলে যাচ্ছি। ব্লগটা খুবই ছোট হবে, এটা এক পার্ট দিব। এখন যা খাওয়া দাওয়া করবো, এটা আরেক পার্ট হবে। বড় ভিডিও কেউ দেখতে চায় না, তাই এখন থেকে ছোট ভিডিও 2-3 মিনিটের ভিডিও বানানোর চেষ্টা করব। তো সবাই একটু বেশি বেশি সাপোর্ট করবেন, ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।